হ্যাঁ বন্ধুরা, welcome to SusmitaSandipan new vlog. তো আশা করছি সবাই ভালো আছো। তো এখানে দেখো আমি আর আমার ভাই একটু দুষ্টুমি করছি, তো ইগনোর অল অফ this. তো আমরা একটা নতুন গন্তব্যস্থলে গেছিলাম, সেটা কোথায় সেটা হচ্ছে দেখতেই পাচ্ছ মন্দিরে যেহেতু এসেছি, এটা হচ্ছে বর্ধমানের খুব বিখ্যাত একটা মন্দির, সেটা হচ্ছে 108টা শিব মন্দির। এই মন্দিরটা সব এই ঝাঁচেই তৈরি। এটা বিশাল বড় একটা এরিয়া নিয়ে মন্দিরটা তৈরি আছে। 108খানা এখানে শিবলিঙ্গের মন্দির আছে। আর প্রত্যেকটা মন্দিরের খুব অদ্ভুতভাবে প্রত্যেকটা মন্দিরের পাশেই একটা করে বেলগাছ আছে। তো এটা হচ্ছে এন্ট্রান্সের দিক থেকে আমরা মন্দিরের গেটের দিকে যাচ্ছি। তো সামনেই এখানেও গণেশ ঠাকুরের মূর্তি, শিব ঠাকুরের বা হনুমানজির মূর্তি, আর এখানটা হচ্ছে শিব ঠাকুর আর পার্বতী ঠাকুরের মূর্তি রাখা রয়েছে। আর এদিকে হচ্ছে নটরাজের মূর্তি। তো যাই হোক, এইগুলো দর্শন করে নিয়ে আমরা এবার মন্দিরে প্রবেশ করব। গেটের দিকে যাচ্ছি, তো তোমরাও আমাদের সাথে দেখো মন্দিরের ভেতরটা কতটা সুন্দর। তো বাঁ সাইড দিয়ে আমরা স্টার্ট করেছিলাম। তো বাঁ সাইডে এখানে দেখতে পাচ্ছ, আমি কতটা দেখাতে পারছি আমি জানি না, যতটা পেরেছি চেষ্টা করেছি। এখানটা এরকম লাইন দিয়ে সবকটা মন্দির, মন্দিরের ধাসটা ঠিক এই রকম টাইপের, একটু কুঁড়ে ঘর টাইপের দেখতে কি, আর ভেতরে শিবলিঙ্গ আছে। তো খুবই সুন্দর একটা মন্দিরের ধাঁচে তৈরি, খুব নতুনত্ব, আমার খুব পছন্দ। আর আরেকটা কথা, সেটা হচ্ছে এখানটা আসলে তুমি মনের দিক দিয়ে ভীষণ শান্তি পাবে, যেটা আমি উপভোগ করেছি, ভীষণই শান্তি। আর এই মন্দিরটা পুরো এরকমভাবেই রাউন্ডভাবে ঘেরা রয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইডে এরকমভাবেই এই মন্দিরগুলো ঘেরা। তো এখানে খুব সুন্দর সুন্দর ফুলের গাছও লাগানো আছে, একটা পুকুর আছে, সেটাকে কেন্দ্র করেও সবাই আছে, মানে সাজানো আছে এই যে ফুলের গাছ। আর এক একটা জায়গায় নন্দী মহারাজকে রাখা রয়েছে। তো এরকমভাবেই খুব সুন্দর পরিবেশ। এখানেও একটা নন্দী মহারাজ আছে, যাকে আমি আমার মনের সমস্ত কথা বললাম, তার কাছে প্রার্থনা করে এলাম সেটা যাতে পূর্ণতা পায়। তো এক নজরে তোমরা মন্দিরটাকে একটুখানি দেখে নাও।
ইনি হচ্ছে সবথেকে বড় নন্দী মহারাজ। এনার সেবা সবাই করলেন এবং এনাকেও সবার মনের কথা জানিয়ে দিলেন। তো নন্দী মহারাজকে সেবা দিয়ে তারপরে আমরা গেছিলাম এই এখানে। এই ঘন্টাটার মাহাত্ম্য হচ্ছে এটাও কিন্তু 108টা ঘন্টা আছে। যদি ভালো করে লক্ষ্য করো, পরপরভাবে এখানে সাজানো আছে, সবাই তার মনস্কামনা জ্বালিয়ে, যেহেতু মন্দির হিসাবে এখানে 108টা ঘন্টা এখানটা রেখেছে। সবাই এখানটা গিয়ে এটা তার মনস্কামনা জানিয়ে বাজায় আর কি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like and share and subscribe করো আমার চ্যানেলটাকে। মন্দির আর যারা এই মন্দির বর্ধমানে এসে দর্শন করে গেছে তারা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর যারা এখনও আসতে পারেনি তারা একবার এসে দর্শন করে যেও। টাটা।